আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অফারের ড্রেস নিয়ে। যে ড্রেসগুলো আমরা এগারোশো টাকা বারোশো টাকা বিক্রি করতাম, সেই ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কারিজমা গোল রঙের ড্রেস, এগুলো মার্কেটে তেরোশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি সেম ড্রেস আটশো পঞ্চাশ। বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় আপনি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিবেন, নিয়ে তারপরে যাচাই করে নিবেন, ঠিক আছে? এই যে এগুলো এগারোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ টাকা, এই যে বারো তেরোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, যেগুলো কিন্তু আটশো পঞ্চাশ টাকা। তবে মিনিমাম পাঁচ পিসের কম্বো, মিনিমাম আমি যে কটা ডিজাইন দেখাবো মিনিমাম পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে? পাঁচ পিসের নিচে কেউ কিন্তু অর্ডার করবেন না। তো অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে পেয়ে যাবেন। আপনি তেরোশো টাকাতে একটা ড্রেস কিনে এনে আমার এখান থেকে মিলাবেন, প্রোডাক্ট মিলাবেন, কাপড় মিলাবেন, যদি সেম না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। আমি এই গ্যারান্টি দিয়ে এই ড্রেসগুলো বিক্রি করতেছি। আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন সবাই কিন্তু জিতে যাবেন, কারণ আটশো পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেসটা কিনে আপনি কিন্তু অনায়াসে বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এই যেগুলো এগারোশো টাকার ড্রেস ছিল এখন দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে তিনটা কালার করা হয়েছে, খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আলিয়া ফেবের খুবই সুন্দর একটা ড্রেস। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো একটা কালেকশন। তো যারা যারা এই ড্রেসটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, খুবই সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো সুন্দর। প্রাইস কিন্তু মাত্র প্রায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারাই নেবেন ড্রেসগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন। এই ড্রেস যখন স্টক হয় সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। এই ড্রেসটা দেখেন ব্ল্যাকের মধ্যে কারিজমা ড্রেস, কারিজমা গুলরাং, খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, নিচের প্রিন্টটা পুরো এক কথা অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। গলায় কাজ থাকবে, খুবই সুন্দর একটা জিনিস, এটা খুবই সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, অসাধারণ ওড়না, দেখার মতো জিনিস, দেখার মতো কালেকশন। প্রোডাক্ট হাতে পেলে আপনার মন খুশি হয়ে যাবে, এত সুন্দর প্রোডাক্ট, মানে কি বলবো, প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে কতটা ভালো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ, পুরোটাই কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা আমাদের প্রাইস ছিল এগারোশো টাকা, প্যান্টের কাপড় আড়াই গজ, আর এই যে ওড়না, এটা প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আপনি আমাদের এখান থেকে আটশো পঞ্চাশ টাকার যে অফারের ড্রেসগুলো, এগুলো মিলিয়ে যে কোনো পাঁচ পিস আপনি নিতে হবে, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুবই সুন্দর, গলার কাজটা দেখেন, এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো জিনিস। মাত্র প্রাইস থাকবে হোলসেল প্রাইজে আটশো পঞ্চাশ, হোলসেল না হোলসেল প্রাইস এটা বারোশো টাকা।
আর এটা আমরা প্রাইস অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অফার প্রাইজে এই ড্রেসটি। এ হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। আটশো পঞ্চাশ টাকা এই ড্রেস আলহামদুলিল্লাহ কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না, এমন কোনো দোকানদার ক্ষমতা হয় নাই এই প্রাইজে দেবে। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট, গলার কাজটা দেখেন, নিচের প্রিন্টটা দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেস। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। এগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, ঠিক আছে, অফার প্রাইস। অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেস আপনি গোল্ড রাং কারিজমা, ঠিক আছে, এই ড্রেস মার্কেটে বিক্রি হচ্ছে কত? মার্কেটে এটা বিক্রি হচ্ছে তেরোশো টাকা। আপনি বিশ্বাস না হলে একটা তেরোশো টাকার ড্রেস কিনবেন, আর এই ড্রেস কিনে সাথে সাথে মিলাবেন, দেখবেন যে কি ড্রেস দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার কাজটা দেখেন অসাধারণ এবং দেখার মতো একটা ড্রেস। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দেখার মতো ড্রেস। যারা যারা নিতে চান ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ এবং দেখার মতো, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যারা নেবেন দ্রুত নিয়ে নেন, এগুলো কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না, স্টক যখনই আসে তখনই কিন্তু এগুলো শেষ হয়ে যায়। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর ওড়না। ওড়না দেখলেই কিন্তু মাথাটা নষ্ট হয়ে যাওয়ার কথা। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন AJGAR CRAFT থেকে। তো যারা যারা ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মিনিমাম পাঁচ পিস নিতে হবে, আর তিনশো থেকে পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আমাদের প্রাইস ছিল এগারোশো টাকা। এটা গলার কাজ দেখেন, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ, খুবই গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র প্রাইস আটশো পঞ্চাশ। এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। গলার কাজটা দেখেন এটা কত সুন্দর। এগুলো কিন্তু আমাদের এক কথায় লস প্রাইজে দিচ্ছি।
কোনো কোনো প্রোডাক্টের লস হচ্ছে, বিশ্বাস করবেন কিনা জানি না, যে এত কমে এই ড্রেসগুলো দিই না আমরা। এটা শুধু যারা পাইকারি ভাই বোন আছেন তাদের জন্য এই অফারটা দিচ্ছি। আর যারা দোকানে আসবেন চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে, মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। এটা দেখেন কত সুন্দর গলার কাজটা দেখেন, এটা কত সুন্দর একটা কাজ এবং একেবারে দেখার মতো কোয়ালিটি ফুল একটা dress, quality full dress, quality full collection, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকার ড্রেস এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা কাজ দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো যারা যারা ড্রেসটি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো জিনিস, দেখার মতো কালেকশন। তো যারা যারাই নেবেন ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, একেবারে পেটানো খুবই সুন্দর কাজ, এক কথা অসাধারণ। চুন্ডি প্রিন্ট, কারিজমা চুন্ডি প্রিন্টের একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট, দেখার মতো একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইজে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।